Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে সব আমার ফ্রেন্ডদের আসার কথা আমাদের বাড়িতে, তো তারই তোড়জোড় চলছে সকাল থেকে। সকালে বাড়ি গেছিলাম, দুধারে নিয়ে আসলাম মিষ্টি, এখনও গরম টরম করা হয়নি। চলো পরে কথা হবে তোমাদের সঙ্গে। এখন সমস্ত কিছু আনাজ ফানাজ কোটাকুটি হবে আর রান্না বান্নার জন্য।
তো এখন এই যে মুড়ি খেয়ে নিচ্ছি, কালকে একটু তরকারি ছিল আর মিষ্টি দিকে চানাচুর দিয়েছে মা, আর এদিকে ভাইও খাচ্ছে, ভাই খেয়ে দিয়ে কাজে যাবে। আর তারপর একটু অনেকটা পরে আর কি বাবা এই যে মুড়ো গাড়ি ছাড়ালো, পল্লবীদের আর কি পাঠিয়ে দিয়েছিল মুড়ুক। তো আর আমি এদিকে পটল ভাজছি আর মুড়ি খাওয়ার জন্য আলুটা ভাজছি। এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা করছে, ওরা এসে মুড়ি খাবার দিকে টিফিন করতে বলেছে। এখানে লুচি ফুচি আর করলাম না। কালকের চাইতে আজকে গরমটা একটু কম আছে, তবুও কিন্তু গরম ভালোই আছে। তো ফোন করেছিলাম পল্লবীদেরকে, বললাম কি ওরা এখনও স্নান করছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ আমি মানে রাস্তা দিকে ক্যামেরা করে আছি, ওরা বললো যে জাস্ট আসছি বাঁধে উঠ।
জানো
তো তারপরে ভাবলাম চলো বাঁধে উঠে গিয়ে দেখি ওই যে
এটা সেই হরবাবুনের ছেলে, টোটাল ড্রাইভারটা। ওই দেখো এই যে পায়েল নাকি।
এই যে এখন সবাইকে মুড়ি দিয়ে দিয়েছি, চানাচুর, আলু ভাজা, ডিম ভাজা, বহর ভাজা দিয়ে। চলো আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে হয়েছে বাদাম দিয়ে ঝুরঝুরে আলু ভাজা, মানে কাজবাড়ির স্টাইলে। আর এখানে আমের চাটনি, মানে নিচে ছিল তো তার জন্য আমের চাটনিটাকে দেখিয়ে দিলাম। আর কী কী রান্না হয়েছে চলো, এখানে হয়েছে মুগের ডাল, পাতলা করে হয়েছে মুগের ডাল। আর হয়েছে এখানে মাছের মাথা দিয়ে শুক্তো, খুব টেস্টি হয়েছিলো কিন্তু সবই রান্না বাবা রান্না করেছিল, শুধু মাংস তরকারিটা একটু ঝাল লেগেছিলো। আর এখানে পটল ভাজা হয়েছে, আর এখানে আছে মাছের ঝাল। আর মাংসটা ওদিকে আলাদা আছে, যেহেতু পল্লবীর ঠাকুমা আর কি একদম ছোঁয়াছুঁয়ি খায় না, তার জন্য এই যেদিকে আছে দেশি মুরগির মাংস। চলো, আর তো ভাত তো সঙ্গে আছে, সাথে আছে মিষ্টি, আর এদিকে আছে ফ্রিজে ছিল দই, আম, চা চাটনি, পাঁপড় পাঁপড় আছে। তো এই হয়েছে মেনু আজকে। আর দেখতে পাচ্ছ ফ্রিজের অবস্থাটা পুরো ভর্তি একদম। আর এদিকে যে মাজা, আম আর জামরুল এনেছে ওদের পল্লবী আরে।
এখানে আমার বর বাদে বাকি সমস্ত ছেলেগুলো খেতে বসে পড়েছে, মানে দাদা, দুটো দাদা, ভাই।
ও রানী।
তো এই যে এখন সবাই মিলে বেরিয়েছি একটু নদীর ধারে ঘুরতে, মানে ওদিকে সবাইকে নদীর ধারে ঘুরিয়ে নিয়ে আসি আমাদের বটতলার ওদিকে। তারপর ফুচকা খাবো, আইসক্রিম আরেও খাবো। চলো সবাই মিলে এখন যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ।
উই
তো এই দেখতে পাচ্ছ কী সুন্দর লাগছে নদী ধারটা। এখন এই যে আইসক্রিম পেলাম, আর একটু পরে ওদিকটা যাবো বাংলা ওড়ার দিকে ফুচকা খেতে। সবাই এখানে দাঁড়িয়ে আছে, আমার মেয়ে ওই যে আইসক্রিম গোটা মুখে মাখামাখি করছে।
আর থাকবি তুই, থাক না,
আগে যাবি আগে কি বলতো, বাবার কোলে না গেলে আমি আমি যাবো নি, যেতে হবে নি। আগে কে তাহলে ভিডিও করো।
তুমি চলে যাবে।
কিরে থেকে যা আজকে, কেন পালিয়ে
মাথায় লেগে যাবে।
ইনি আবার সামনে দাঁড়িয়েছে কেন?
যাচ্ছিস কেন?
সর যেতে বলো।
হ্যাঁ, এই ছিলাম। ভালো আছো তো বাবু?
হ্যাঁ হ্যাঁ,
না না, চান করতে গঙ্গা জল।
ব্যাগগুলো
মানুকেও তুল দিই নাকি? চল যা মানু, মিনি আসো মিমির সঙ্গে।
সবাই আবার আসবে।
মানু চল যাও,
পল্লবী
এই কি এই কি?
মানু চল যাও, মিমির সঙ্গে চল যাও, চল যাও, চল যাও, চল যাও, তোমার টোটো চল যাও, মিমির সঙ্গে চল যাও, চল যাও, চল যাও,
বনু যাচ্ছি, বনুকে নিয়ে পালিয়ে যাচ্ছি।
এই শালা
চল যাও, গাড়ি ছেড়ে দিয়ে যাও, তাহলে যাও, থাক।
ইয়ে কি পালিয়ে যাবে নাকি?
হ্যাঁ আমরা চলে যাচ্ছি, আমরা
বলছি মানু, মা বাবা দিদা দাদুকে সবাইকে টাটা, বাই বাই।
এখন বলবে, তারপর একটু যাওয়ার পর।
ব্যাগ নিয়েছো?
চলো চলো আসো।
সব যাবে বাবু,
হ্যাঁ, তোমরা আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ যাও।
Bye bye.
আবার সব আসবে।
রথযাত্রা এইটা দেখা, এই এইটা বল আমাদের এনেছিল।
তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল আটটা দশ। তো আমরা বাড়ি চলে এসেছি। আর এই দুদিনের ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো চলো আজকের মতন টাটা বাই বাই করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে। তো আজকের মতন টাটা বাই বাই।
মাম্মা আমি একটু বাই বাই করে দাও। মানু, তোমার মহকুমা কোথাও?
বেরে বেরে ও বেরে
ভালো করে বলো, ভালো করে। উলু বেড়ে বলো।
ও বেরে শিমু হাওয়া।
আর থানা আর জেলা?